সান্তাহার দিনাজপুর পঞ্চগড় রুটে চলাচলকারী সেভেন আপ ও এইট ডাউন মেল ট্রেন দুটি দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় যাত্রী সাধারণের অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে। সাদুল্লাপুর গাইবান্ধা প্রতিনিধি জানান, করোনাকালীন সময় ট্রেন দুটি বন্ধ রাখেন রেলওয়ে কর্তৃপক্ষ। পরবর্তীতে করোনা পরিস্থিতি স্বাভাবিক হলে এ রুটে আন্তনগর ও মেল ট্রেন সহ অন্যান্য ট্রেনগুলো চলাচল শুরু করে। অন্যান্য সকল ট্রেন চালু করা হলেও বিগত প্রায় চার বছরেও বন্ধ ওই ট্রেন দুটি আর চালু করা হয়নি। তবুও এ নিয়ে কোনো ভাবনা নেই রেলওয়ে কর্তৃপক্ষের। ভুক্তভোগী যাত্রী সাধারণেরা জানান, রংপুর, পার্বতীপুর, দিনাজপুর ও পঞ্চগড় যাওয়ার জন্য যাত্রীদের এই ট্রেন দুটি একমাত্র ভরসা। অথচ গুরুত্বপূর্ণ ট্রেন দুটি রেলওয়ে কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে বন্ধ রাখায় যাত্রীদের চরম দুর্ভোগে ফেলছে। এমত অবস্থা অনেকেই নিরুপায় হয়ে প্রয়োজনের তাগিদে বিভাগীয় শহর রংপুর ও শিক্ষা বোর্ড দিনাজপুরে জীবনের ঝুঁকি নিয়ে অতিরিক্ত ভাড়ায় নানা হয়রানির শিকার হয়ে বাসে যাতায়াত করছেন। নলডাঙ্গা রেল স্টেশনে রংপুর, পার্বতীপুর, দিনাজপুর ও পঞ্চগড়ে যাওয়ার জন্য অপেক্ষমান যাত্রীরা বলেন, স্টেশনে সেভেন আপ ট্রেনে যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু স্টেশনে আসার কিছুক্ষণ পর জানতে পারি ট্রেনটি এখনও চালু করা হয়নি। এখন বাধ্য হয়ে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে বাসে গন্তব্যস্থানে যেতে হবে। এছাড়া ট্রেন দুটি চালু না থাকায় অনেক ব্যবসায়ীদের মালামাল বহনে অনেকটা বিপাকে পড়তে হচ্ছে। তারা বলছেন, ট্রেনে মালামাল সহায়তায় আনা নেওয়া এবং অনেক কম ভাড়ায় বহন করা যেত। বর্তমানে ট্রেন দুটি না থাকায় সড়ক পথে নানাভাবে হয়রানি হয়ে অনেক কষ্টে অতিরিক্ত ভাড়ায় মালামাল নিয়ে আসতে হচ্ছে। এতে আমাদের ব্যবসা অনেকটা আর্থিক ক্ষতিসাধন হচ্ছে। নলডাঙ্গা ইউনিয়ন যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার ইসলাম রাসেল বলেন, গুরুত্বপূর্ণ ট্রেন দুটি বন্ধ থাকায় এই এলাকার মানুষজন বিভাগীয় শহর রংপুর ও শিক্ষা বোর্ড দিনাজপুরে যাতায়াতে চরম বিড়ম্বনায় পড়তে হচ্ছে। তিনি অনতিবিলম্বে রেলওয়ের কর্তৃপক্ষের কাছে ট্রেন দুটি চলাচলের জন্য জোর দাবি জানান। নলডাঙ্গা ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক সুজন সরকার ও যুবলীগ নেতা শরীফ জানান, ট্রেন হচ্ছে যাত্রীদের জন্য নিরাপদ ও স্বস্তিকর যাত্রাপথ। এজন্য মানুষজন ট্রেনে যাতায়াত করতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর বাসে চলাচল করা অনেকটাই ঝুঁকিপূর্ণ ভেবে কেউ কেউ বাসে যেতে চান না। ট্রেন দুটি বন্ধ থাকায় এই অঞ্চলের বিশাল জনগোষ্ঠীকে সীমাহীন দুর্ভোগে পড়তে হচ্ছে। তাই ট্রেন দুটি দ্রুত চলাচলের ব্যবস্থা করার জন্য রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের হস্তক্ষেপ কামনা করেন। এ প্রসঙ্গে জানতে Bangladesh রেলওয়ে লালমনিরহাট ডিভিশনের ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, ট্রেন দুটির নাম এখন পর্যন্ত টাইম টেবলে রয়েছে, কিন্তু লোকবল এবং ইঞ্জিন সংকটের কারণে এই মুহূর্তে ট্রেন দুটি চালু করার সম্ভাবনা নেই। তবে ট্রেন দুটির পরিবর্তে দোলন চাপা এক্সপ্রেস ট্রেন চালু করা হয়েছে। কখনো সুযোগ সুবিধা হলে ট্রেন দুটি চালু করা হবে। এদিকে ভুক্তভোগীদের দাবি, দোলন চাপা এক্সপ্রেস ট্রেনটি চালু করা হলেও সব স্টেশনে ট্রেনটি যাত্রা বিরতি নেই।
না থাকাতে, এই ট্রেনটা না থাকাতে দিনাজপুর, রংপুর, সৈয়দপুর এবং পার্বতীপুর যাওয়ার আমাদের জন্যে খুব অসুবিধা হয়েছে এবং Dhaka যাওয়া যাতে করোনাকালীন সময় বন্ধ হয়ে গেছে, সে ট্রেনটা এখন পর্যন্ত চালু হতেছে না। আমাদের যাত্রী যাতায়াতের খুব অসুবিধা হয়ে গেছে, মানে এত দুর্ভোগ হয় না। আমরা এইট ডাউন সেভেন আপ এবং রংপুর এক্সপ্রেসটা নলডাঙ্গা স্টেশনবাসী সকল জনগণের পক্ষ থেকে আমি বলতেছি যাতে এই ট্রেনটা খুব দ্রুত গতিতে চালু হয়। হ্যাঁ।